হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে পৌষ সংক্রান্তির মানে আগের দিন। তো আজকে তো সবাই জানো বাঙালিরা যে রাত্রেবেলায় পিঠে করা হয়, অনেকজন আবার দিনেও করে পিঠে। তো আমাদের বাড়িতে সন্ধেবেলাতেই পিঠে করি। তো আমাদের সব পিঠে করা হয়ে গেছে। আর সকাল থেকে এই যে আলপনা দেওয়া, এই যে কত কাজ বাড়ি সকাল থেকে, মানে সেই জন্য আর একটাও ভিডিও বানানো হয়নি, আর করতে পারিনি ভিডিও, মানে টাইমই পাইনি, এমন অবস্থা আমাদের বাড়ির। তো সবাই জানো, বাঙালিরা তো সবাই জানে যে সকাল থেকে এত কাজকর্ম থাকে, তো তাই আমি ভিডিও বানাতে পারিনি। তো এখন ভাবলাম একটু ভিডিওটা বানাই। এই সময়টা মা এই যে পোষা গুলবে, তো তাই ভাবলাম যে সবারই তো পোষাগুলো অনেক রকমের হয়, তো আমাদের বাড়ির এই পোষাগোলাটা একটু দেখাই। কীভাবে যে পোষাগুলে সেটা আমি নিজেও জানি না। আমার ছ বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমি বুঝতে পারি না কীভাবে পোষাগুলে আর কি কী সব বলে মা একটা যেন, আমি ওইটা মানে বলতেও পারছি না। মা আমাকে অনেকবার শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আমি ওটা মানে বলতেই পারি না, এমনভাবে কী সব বলে একটা মা। তো ভাবলাম যে এবার তো না শিখলেই নয়, অনেক দিন বিয়ে হয়ে গেছে, তো কতদিন আর মাই এসব করবে, আমাদেরকে তো একটু শিখতে হবে আমাদেরকেও। আমাদেরকে বলতে আমার যা আর আমি, আমরা বাড়ির দুই বউ। আর এই পোষাগুলা আমরা দুই বউই জানি না, পোষা গুলতে পারি না। তো তাই ভাবলাম যে একটু শিখি পোষাগুলা, যে আগের বছর আমরাই একটু আগুলবো, পোষা গুলবো দুই জায়ে। তো দুজন তো হয় না, পোষা গুলে একজনই হয়, মানে সে আগুলবে না নয়তো আমি আগুলবো। তো আমাদের এই যে এইভাবে পোষা গুলছে, এই চালগুড়ি, তারপর তিনটে সিঁদুরের টিপ দিয়েছে, আর এই যে গোবর, গোবরের ওই ডাব ডাব করেছে, আর তার মধ্যে ওই কী যেন বলে ওই তুলসীর তুলসীর ফুল যেটা হয় আর কি, সেটা দিয়েছে, আর দিয়েছে সর্ষের ফুল, আর এই গাঁদা ফুল, অনেক কিছু ফুল লাগে। তো মা এত জোগাড় করতে পারেনি, তো তাই হাতের কাছে যা পেয়েছে সেগুলো নিয়েই পোষা গুলছে। আর লাগবে শিম, বেগুন, আর সাদা সুতো, চাল গুঁড়ি, আর এইসবই লাগে, আরও অনেক কিছু লাগে। তোমাদের জানি না কার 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 মানে কেমন পোষাগুলো আর কি, সবার তো এক সমান হয় না, মানে সবারই আলাদা আলাদা হয় পোষাগুলা। তো আমাদের এইভাবেই পোষাগুলে এই যে শলকা দেবে, শলকা দেখিয়ে এই যে জল টানতে টানতে নিয়ে যাবে।
দে আমাকে দে।
এই পোষ আগুলা আমাদের মধ্যরাত্রিতে করতে হয়, আবার অনেকজনার আছে নিয়ম যে ভোরবেলায় করতে হয়। তো আমার শাশুড়ি মা মধ্যরাত্রিতেই করে। রাত্রিবেলায় উঠে এই এত ঠান্ডাতে পোষ আগুলতে হয়। আবার অনেকজনের ভোরবেলায় হয়, তাদেরও তো ঠান্ডা লাগে। আর বন্ধুরা, আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। কারণ আমি নতুন ভিডিও করছি, তো মানে ভয়েস দিয়ে ভিডিও করছি, নিজের মুখে বলছি। এমনি গান দিয়ে তো অনেক ভিডিও করেছি, কিন্তু এখন এই করছি ভয়েস দিয়ে, তো তাই একটু আটকে আটকে যাচ্ছি, মানে কেমন যেন একটা লাগছে। তো তার জন্য আমি বলছি যে আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও।
হইল রাত দেইলি ছাড়িলিয়ে গান হালাইতে যান পোষ কাটাইলো পোষ কাটাইলো খুদে হাঁড়িয়ে কাম করছে গান
চার জায়গায় নাকি পোষ আগুলতে হয়, তো বাইরে দিয়েছে, এবার দিচ্ছে মাঝ উঠোনে, আর দেবে হরি মন্দিরে, আর যেখানে ঠাকুর রাখি সেখানে। বাইরে তো আগুলা হয়ে গেছে, এখন এই যে মাঝ উঠোনে আগুলছে। এই পোষ আগুলার ফুলগুলো ভোরের আগে নাকি জলে দিতে হয়, মানে ভোরের আগে বলতে ভুল বললাম আমি, সরি, ভোরের আগে বলতে সূর্য ওঠার আগে এই ফুলগুলো নাকি এক জায়গায় জড়ো করে সেগুলো পুকুরের জলে দিতে হয়। একদম পরিষ্কার করে ফুলগুলো কুড়িয়ে নিতে হয়, যেন একটাও পড়ে না থাকে। আর এই যে আমি এই ভিডিওটা এতদিন পর ছাড়ছি, আপলোড করছি, তার কারণ হচ্ছে আমার ননদের পেটে পাথর হয়েছিল। তো আমাদের ফোনটাই আর কি নার্সিংহোমে ফোন নাম্বারটা দিয়েছিল, তো ফোনটা আর কি নিয়ে গেছিলো ওখানে, তো পাঁচ ছ দিন ওখানেই ছিল। তো তাই জন্য আমি এই ভিডিওগুলো এডিটও করতে পারিনি আর ভয়েসও দিতে পারিনি, ওই জন্য এই ভিডিওটা ছাড়তে এত দেরি হয়ে গেল। আর কি করব, মানে করার তো আর কিচ্ছু নেই, মানুষটাকে তো আগে সুস্থ করে তুলতে হবে। তো ওই যে বললাম পেটে পাথর হয়েছিল, তো ফোনটা নিয়ে গেছিলো। আর আমার নিজস্ব কোনো ফোন নেই, এটা হচ্ছে আমার বরের ফোন। আর মানে বরের ফোনটাই আর কি নিয়ে গেছিলো। মানে আমার ননদের বরেরও ফোন আছে, কিন্তু সে একটু খিটখিটে, মানে সে ফোন অতটা কিছু দিতে চায় না, একটু অন্য টাইপের মানুষ, একটু ঝামেলা ঝগড়া ঝামেলা এসবই করে আমার ননদের সঙ্গে। তো সেই জন্য আমাদের ফোনের নম্বরটাই নার্সিংহোমে দিয়েছিল, তো সেই জন্যেই নিয়ে গেছিলো ফোনটা।
আর বন্ধুরা, আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে প্লিজ অবশ্যই ক্ষমা করে দিও। আর আমি একটু আটকে আটকে যাই, মানে একটু ভয়ের কারণে। আমার আমি তো সেরকম ভিডিও এখন করতে পারি না, তো যেটুকু পারি মানে যেটুকুই বলার চেষ্টা করি, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কিছু দেখাবার চেষ্টা করি, তো তখনই ভয় পাই আর মানে মানে কিছু বলতে গেলে আটকে আটকে যাই। তো সেই জন্যই আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে। তো এই যে মাঝ উঠানেও পোষাগুলা হয়ে গেছে। এরপর এই যে হরি মন্দিরে, আর ওখানে যে ঝাঁঝুরি ঢাকা দেওয়া আছে ওটাতে ইতু আনা হয়েছিল।
পাত্র হলেই হলো, সেটাকে নিয়ে ভোরবেলায় চান করে পুকুর থেকে জল আনতে হয়।
ইতু অনেকজন আবার চেনে, আবার মানে চেনে না।
সেই জলটাকে রেখে দিয়ে তারপর আবার চান করে ওই চাল গুঁড়ির যেটা আজকে পিঠে বলে সেটা বানিয়ে তার ওপরে রাখতে হয়।
ইতু হচ্ছে একটা কী যেন একটা গাছের পাতা বলে, সেটা জড়িয়ে আর ভোরবেলায় সেই কাঁসার হোক মাটির ঘটে হোক একটা কিছু
আর তার ওপরে সেই একটা কী যেন এর আগেও বললাম, একটা কী যেন একটা পাতা লাগে, সেটা জড়িয়ে দিতে হয়, লতা পাতার মতন হয়।
অঘ্রাণ মাসের শেষে এই ইতু আনা হয়, তারপর তারপরের দিন নাকি পৌষ মাস পরে এই এমনভাবে
তারপর একটা ঝাঁঝরি নিয়ে ইট চাপা দিয়ে রেখে দিতে হয়। ইট চাপা হোক, কিছু ভারী জিনিস হোক,
আর কাল যখন এই
সেই পৌষ মাসটা
কারণ সেই
ফুলগুলো
গোটা
জলটা আর
বিসর্জন
মাসটা এই
উল্টিয়ে ফেললে
দিতে যাবে মা,
ইতুটা ঢাকা
নাকি
তখন ইঁতুটা
থাকবে,
অশুভ মানা হয়।
নিয়ে যাবে আর তখনই একসঙ্গে জলের মধ্যে দিয়ে আসবে, মানে বিসর্জন করে দিয়ে আসবে।
সেই জলটা উল্টিয়ে ফেলা যাবে না, কিছুতে মানে মুখ দেওয়া যাবে না, এইসব হয়। ওই জন্য ঝাঁঝরি ঢাকা
এইটাই আর কি
আবার আমাদের
দিয়ে ইট চাপা
এখানকার নিয়ম।
এখানে অনেকেরা আবার
দিতে হয়।
এবার জানি না সব জায়গায় সমান তো নিয়ম হয় না, আর আমাদের এখানে এটাই নিয়ম, এই ইতুটা এক মাস রাখতে হয়।
ইতু বলে কিছু চেনেই না। তো আমাদের বাড়িতে এই ইতু আনা হয়, আবার অনেকের বাড়িতে আনা হয়, কিন্তু অনেকে আবার এই ইতু বলতে আবার বোঝে না, চিনে না। আর মা এই যে সুতোটা কোন দিক থেকে খুলবে সেটা আর বুঝতে পারছিল না, তো আমার ভাগ্নিকে দিল যে দেখ তুই পারিস নাকি। তো এই যে খুলে দিল মাকে, তো মা এই সাদা সুতোটা নিয়ে জড়িয়ে দিচ্ছে। আর এই যে এখানেও পোষাগুলো হয়ে গেল। তো এবার যাব আমরা ঘরের ভেতরে, চলো দেখাই। এই যে জলটা টানতে টানতে নিয়ে যাচ্ছে। আর এই জলটা বারবার মানে মগে ভরা হবে না, যেই পাত্রে মগ হোক কিছু হোক, যেই পাত্রে তুমি প্রথম পোষ আগুলতে নিয়ে যাবে সেই জলটা নিয়ে সেইটাই একদম বাইরে থেকে ঘরের ভেতরে মানে পর্যন্ত নিয়ে আসতে হবে, ঘরের ভেতর পর্যন্ত একদম জল ফেলতে ফেলতে নিয়ে আসতে হবে। সেই জলটা আর বারবার ফেলা যাবে না, আর শেষ করাও যাবে না। যে শেষ হয়ে গেল আবার নিয়ে আসবো তা করা যাবে না কিন্তু। এখনকার মতন টাটা। তো বন্ধুরা, এই যে আমরা চলে এলাম পৌষ সংক্রান্তির মেলা দেখতে, মানে তার পরের দিন। আর ওখানে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোগ প্রসাদ খাচ্ছিল। আর এই যে রাধা মাধব দেখতে পাচ্ছ তোমরা, এই ঠাকুরটিকে নিয়ে মেলাটা হয়। তো মেলাটা এই মন্দিরের উল্টো দিকে হয়, মানে পেছন দিকে, কারণ সামনে দিয়ে হলে অনেকটা অসুবিধা হয়ে যাবে। তাই ওই মানুষগুলো দেখতে পাচ্ছ ওদিকে মেলাটা হয়। তো মেলার ভিডিওটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, এখন দেখাবো না, অনেক দেরি হয়ে যাবে।
তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতন টাটা।